এবার পারির সাথেও সিনক্রেট করে ফেলবে রিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত তেইশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়াকে দেখা যাবে সে যখন ইরফানের সাথে বাজে ব্যবহার করবে ঠিক তখনই তার বাবার কথা মনে পড়বে যে তার বাবা বলেছিল যে ইরফানের সাথে কোনো মতেই বাজে ব্যবহার করা যাবে না। তখন রিয়া বলবে, আসলে ইরফান আমারই ভুল হয়েছে, আমার উচিত পায়ের কাছে গিয়ে সরি বলা, তুমি এখনই আমাকে পায়ের কাছে নিয়ে চলো, আমি পায়ের কাছে গিয়ে সরি বলবো। আর এই কথা শুনে ইরফান ভাববে যে রিয়া হয়তো তার ভুলটি বুঝতে পেরেছে, আর এটি ভাবে ইরফানও রিয়াকে পায়ের কাছে নিয়ে যাবে। তখন পায়ের কাছে গিয়ে রিয়া বলবে, আসলে পারি ওই মাছটি আমি মেরে ফেলেছিলাম, আসলে পারি আমার ভুল হয়ে গেছে, আসলে আমি ওই মাছটিকে বেশি খাবার দিতে গিয়ে মাছটিকে মেরে ফেলি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে আরও বেশি রেগে যাবে। পারি বলবে, রিয়া তুমি বাচ্চা নয়, তুমি খুব ভালো করেই জানো যে মাছটিকে বেশি খাবার দিলে মাছটি মারা যাবে, তুমি ইচ্ছা করেই আমার মাছটিকে মেরে ফেলেছ, তুমি ইচ্ছা করেই আমার সোনাইকে মেরে ফেলেছ, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। আর এই কথা শুনে রিয়াকে দেখা যাবে সে আবারও পারির প্রতি রেগে যাবে, কারণ রিয়ার মাথায় তো সমস্যা রয়েছে, আর এজন্যই রিয়া বেশি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবে না। সে পারিকে বলবে, তুমি আমাকে ক্ষমা করবে না, তাহলে ওই মাছের যে অবস্থা করেছি তোমারও কিন্তু আমি সেম অবস্থা করব। তখন পারি পুরো হতবাক হয়ে যাবে। পারি বলবে, তুমি এসব কি বলছো? তখন রিয়া বলবে, হ্যাঁ ওই মাছটিকে যেরকম মেরে পানির উপর ভাসিয়ে দিয়েছি তোমাকেও আমি মেরে ঠিক ওভাবেই পানির উপর ভাসিয়ে দেব। আর এই কথা শুনে ইরফান বুঝতে পারবে যে রিয়ার মাথায় কাজ করছে না। তখন ইরফান সাথে সাথে ওখান থেকে রিয়াকে টেনে নিয়ে আসবে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে পরের দিন পারি আরমানকে নিয়ে তার অফিসে চলে যাবে এবং শুধু আরমান নয়, সাথে ইরফানও থাকবে। তখন পারি আরমানকে সব কিছু বুঝিয়ে দিবে এবং আরমানকে দেখা যাবে সে যেহেতু নতুন কাজটি শুরু করেছে তখন কাজগুলো দেখে সে ঘাবড়ে যাবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে সৌরভ। সৌরভ বলবে, আহা আপনি এসব কি করছেন, এভাবে করলে তো কাজ হবে না। তখন পারি সৌরভকে থামিয়ে দেবে। পারি বলবে, তুমি থামো, ভাইয়া যেহেতু নতুন কাজ করেছে সেহেতু সে ঘাবড়ে যাবে, এটাই তো স্বাভাবিক। ভাইয়া আপনি ঘাবড়াবেন না, আপনি নিজের মতোই কাজ করতে থাকেন। আর এই কথা শুনে সৌরভকে দেখা যাবে সে আবারও তাদের কথার মাঝে কথা বলবে। সৌরভ বলবে, এভাবে হলে তো হবে না, আমরা তো বাহির থেকে কাজটি নিয়েছি, কাজটা নিয়ে আমাদের খেললে তো হবে না, কাজটি সিরিয়াসভাবে করতে হবে। আর এই কথা শুনে ইরফানকে দেখা যাবে সে এবার সৌরভের উপর রেগে যাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।